মাঝির কথা শুনে রাহাত রাহাত আর আলিম চুপ হয়ে গেল। তাদের মনটা আবার এক অজানা ভয়ে ভরে উঠল। তারা যখন মাঝির সাথে কথা বলছিল, তখন সূর্য ডুবতে শুরু করেছে। চারপাশের সবকিছু ধীরে ধীরে কমলা রং ধারণ করছে। নদীর পানিও যেন এক অদ্ভুত রঙে জ্বলছে। হঠাৎ করেই আলিম আঙুল দিয়ে দূরের একটি তীরের দিকে ইশারা করে বলল, ওই যে দেখ, ওইখানে কি একটা বাড়ি। রাহাত আর রাজীব তাকিয়ে দেখল, নদীর অন্য পারে একটি পুরনো ভাঙা বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়িটার দেয়ালগুলো কালো হয়ে গেছে, যেন বহু বছর আগে তাতে আগুন লেগেছিল। বাড়িটার পাশে একটা বিশাল বটগাছ, যার ডালপালাগুলো অদ্ভুতভাবে চারিদিকে ছড়িয়ে আছে। বটগাছটা দেখতে এতটাই ভয়ঙ্কর যে তাতে কোনো পাখিও বসে না। রাজীব দীর্ঘশ্বাস ফেলে বলল, ওখানে কেউ যায় না, ওটা একটা পোড়া বাড়ি। কেন? আলিম জিজ্ঞেস করল, কি আছে ওখানে? রাজীব একটা মলিন হাসি দিয়ে বলল, আসলে কি জানিস, আমি তো ছোটবেলা থেকেই ঢাকায় বড় হয়েছি, তাই এসব বিশ্বাস করতাম না। কিন্তু দাদুর মুখ রাজীব একটু ইতস্তত করে বলতে শুরু করল, দাদু বলতেন অনেক বছর আগে ওইখানে একজন তান্ত্রিক থাকত। সে তন্ত্র সাধনা করত। অনেকে বলতো ওই তান্ত্রিকের কারণেই এই গ্রামে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে। মামাজি রাজীবকে থামিয়ে বললেন, তুমি ঠিকই শুনেছ বাবা, সে ছিল এক ভয়ঙ্কর মানুষ। গ্রামের লোকেরা তাকে ভয় পেত। অমাবস্যার রাতে ওই তান্ত্রিক নাকি গ্রামের তরুণ তরুণীদের ধরে নিয়ে বলি দিত। বলি দেওয়ার পর সে নাকি তাদের রক্ত খেত। এক অমাবস্যার রাতে গ্রামের লোকেরা তাকে ধরে ফেলেছিল। তখন গ্রামের মুসলমানরা একত্রিত হয়ে তার ঘরে আগুন দিয়ে দেয়। সেই থেকে নাকি গ্রামের মানুষ অনেক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হচ্ছে। মাঝির কথা শুনে আলিম শিউরে উঠল। আমিও তো সেটাই ভাবছি, রাজীব বলল। দাদু বলতেন সেই তান্ত্রিকের আত্মা আজও ওই পোড়ো বাড়িতে ঘুরে বেড়ায় আর নতুন শিকারের খোঁজে থাকে। মাঝি তাদের কথা শুনে মাথা নাড়লেন। আজকাল আর সেই সব ভয়ঙ্কর ঘটনা তেমন ঘটে না, তবে অমাবস্যার রাতে এই পথে কেউ যায় না। রাহাত, রাজীব আর আলিম আবার চুপ করে গেল। নদীর উপরে সূর্যের শেষ আলোটুকু মিলিয়ে যাচ্ছিল। চারদিকে সন্ধ্যা নেমে এসেছে। তাদের নৌকা এখন সেই পোড়া বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তাদের মনে এক অজানা ভয় কাজ করছিল। তারা অনুভব করতে পারছিল সেই পোড়া বাড়ির বাতাস যেন আরও ঠান্ডা। মাঝির কাছ থেকে সেই পোড়ো বাড়ির কথা শোনার পর রাহাত, রাজীব আর আলিমের মনে এক গভীর ভয় বাসা বাঁধল। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে নদীর পরিবেশটা যেন আরও রহস্যময় হয়ে উঠল। তারা কোনো কথা না বলে রাজীবদের বাড়িতে ফিরে এলো। রাজীবের মা তাদের রাতের খাবার দিয়ে দিলেন, কিন্তু তাদের কারোই যেন খাওয়ার রুচি নেই। কাল রাতের ঘটনা আর দিনের বেলায় মাঝির মুখে শোনা তান্ত্রিকের কাহিনী সবকিছু মিলিয়ে তাদের মনটা থমথমে হয়ে আছে। রাতের খাবার শেষ করে তারা যে যার বিছানায় শুয়ে পড়ল, কিন্তু কারো চোখেই ঘুম আসছিল না। ঘরের জানালা দিয়ে বাইরে তাকালে শুধু কালো অন্ধকার আর ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছিল। রাহাত শুয়ে শুয়ে ভাবছিল সেই পোড়ো বাড়ির কথা।
হঠাৎ করেই রাহাতের কানে এক অদ্ভুত শব্দ ভেসে এলো। শব্দটা অনেকটা পায়ের মতো, যেন কেউ ঘরের বাইরে দিয়ে হেঁটে যাচ্ছে। সে ভয়ে চোখ খুলল, কিন্তু বাইরে কিছু দেখা গেল না। সে রাজীব আর আলিমকে দেখল, তারাও ঘুমিয়ে আছে। রাহাত নিজেকে বোঝানোর চেষ্টা করল, এটা হয়তো তার মনের ভুল। সে আবার চোখ বন্ধ করল। ঠিক তখনই রাহাত নিজেকে আবিষ্কার করল সেই পোড়া বাড়ির সামনে। চারদিকে নিকষ কালো অন্ধকার, আর পোড়া বাড়ি থেকে একটা অদ্ভুত লাল আলো বের হচ্ছে। রাহাত ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে দেখল সেই বাড়ির ভেতর থেকে কিছু ছায়া বেরিয়ে আসছে, আর সেই ছায়াগুলো হেঁটে যাচ্ছে নদীর দিকে। রাহাত তাদের পিছু পিছু গেল। ছায়াগুলো নদীর ঘাটে গিয়ে থামল। চলবে।